প্রিয় দর্শক, আমি তাবাসসুম চৌধুরী স্বাগতম জানাচ্ছি আপনাদের Healthbd7-এর আজকের স্বাস্থ্য সচেতনতার বিশেষ আয়োজনে। আজ আমরা কথা বলবো কিডনির সমস্যার আগাম সতর্ক সংকেত নিয়ে। কেন কিডনি এত গুরুত্বপূর্ণ? মানবদেহে প্রতিদিন প্রায় 50 গ্যালনের মতো রক্ত কিডনি ফিল্টার করে। কিডনি রক্ত থেকে বর্জ্য পদার্থ ছেঁকে বের করে, শরীরের তরল ভারসাম্য বজায় রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হরমোন উৎপাদন করে। কিন্তু দুঃখজনকভাবে বাংলাদেশে প্রতি বছর প্রায় 40,000-এর বেশি মানুষ কিডনি বিকলজনিত সমস্যায় ভোগে, যাদের মধ্যে অনেকেই ডায়ালাইসিস বা কিডনি প্রতিস্থাপন ছাড়া বাঁচতে পারেন না। শরীর যেভাবে কিডনির বিপদের সংকেত দেয়, কিডনির সমস্যা সবসময় চুপচাপ শুরু হয়। ব্যথা সাধারণত কোমরে সীমাবদ্ধ না থেকে পেট, কুঁচকি, পা, গোড়ালি, এমনকি বুকে পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। এখন দেখে নিন পাঁচটি জায়গা যেখানে ব্যথা মানেই সতর্ক হওয়া দরকার। কোমরের পাশের অংশ, ফ্ল্যাঙ্ক এরিয়া, এটাই কিডনির সমস্যার সবচেয়ে পরিচিত লক্ষণ। ব্যথার ধরন ভোঁতা ব্যথা বা ঢেউয়ের মতো তীব্র ব্যথা, যা এক বা দুই পাশে হতে পারে। কারণ কিডনিতে প্রদাহ, সংক্রমণ বা পাথর হলে এই ব্যথা দেখা দেয়। সাধারণ ব্যাকপেইনের মতো বিশ্রাম বা মালিশে এটি কমে না। পেটের ব্যথা। অনেকে প্রথমে ভেবে নেন এটি সাধারণ গ্যাস্ট্রিক সমস্যা, কিন্তু তা সবসময় নয়। ব্যথার ধরন নিচের পেটে চাপ অনুভব, হঠাৎ তীব্র ব্যথা, ক্র্যাম্প এবং বমি বমি ভাব। কারণ কিডনিতে ব্লকেজ বা চাপ তৈরি হলে ব্যথা পেট পর্যন্ত ছড়িয়ে যায়। কুঁচকি ও পেলভিক এলাকায় ব্যথা। কিডনি থেকে আসা ব্যথা কুঁচকি পর্যন্ত নেমে যেতে পারে। ব্যথার ধরন আসা যাওয়া করা তীব্র ব্যথা, প্রস্রাবে অস্বস্তি বা হঠাৎ প্রস্রাবের তাগিদ। কারণ ইউরেটার দিয়ে পাথর নামতে থাকলে তীব্র ব্যথা হয়। পা, গোড়ালি ও পায়ের পাতা। কিডনি সমস্যার কারণে শরীরে তরল জমে যায়। ব্যথার ধরন পায়ে ফুলে যাওয়া, পেশিতে ক্র্যাম্প, গোড়ালি শক্ত হয়ে যাওয়া অথবা ঝিনঝিন ভাব। কারণ কিডনি সঠিকভাবে অতিরিক্ত তরল ফিল্টার করতে না পারলে, ইডিমা হলে এমনটা হয়। 4, বুকে ও পাঁজরের নিচে ব্যথা। এটি সবচেয়ে ভয়ঙ্কর সতর্কবার্তা। ব্যথার ধরন বুকে চাপ, শ্বাস নিতে কষ্ট বা শোয়া অবস্থায় ব্যথা বাড়া। কারণ কিডনির জটিলতায় হৃৎপিণ্ড ও ফুসফুসের চারপাশে তরল জমতে পারে, ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা তৈরি হয়। কখন চিকিৎসকের কাছে যাবেন? কোমরের পাশে তীব্র ব্যথা, কুঁচকি পর্যন্ত ছড়িয়ে যাওয়া ব্যথা, প্রস্রাবে জ্বালা বা রক্ত আসা, হঠাৎ পা গোড়ালি ফুলে যাওয়া, বুকে ব্যথা বা শ্বাসকষ্ট। এসব উপসর্গ দেখা দিলে দেরি না করে দ্রুত চিকিৎসক দেখান।
বিশেষজ্ঞ মতামত। ডাক্তার নজরুল ইসলাম রানা বলেন, কিডনির সমস্যা অনেক সময় নীরবে শুরু হয়, কিন্তু শরীরের নির্দিষ্ট জায়গায় অস্বাভাবিক ব্যথা কিডনির গুরুতর সমস্যার আগাম সতর্কবার্তা হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বে প্রতি 10 জনের মধ্যে অন্তত একজন কিডনি রোগে আক্রান্ত। বাংলাদেশে ডায়ালাইসিসে থাকা রোগীর সংখ্যা প্রায় 30,000, অথচ প্রয়োজন আরও অনেক বেশি। প্রতিরোধকমূলক টিপস। 1, প্রতিদিন অন্তত 2 থেকে 3 লিটার পানি পান করুন, ডাক্তারের পরামর্শ মতো। 2, অতিরিক্ত লবণ, জাঙ্ক ফুড ও কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে চলুন। 3, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, রক্তচাপ, রক্তে শর্করা ও কিডনির কার্যক্ষমতা। 4, অতিরিক্ত ব্যথানাশক ঔষধ খাওয়া থেকে বিরত থাকুন, কারণ এগুলো কিডনির ক্ষতি করতে পারে। 5, প্রস্রাবে অস্বাভাবিকতা বা শরীর ফোলা দেখলেই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। প্রিয় দর্শক, কিডনি আমাদের শরীরের এক নীরব যোদ্ধা, তাই শরীরের ছোট্ট কোনো ব্যথাকেও অবহেলা করবেন না। প্রাথমিক লক্ষণ শনাক্ত করা মানেই কিডনির বড় ক্ষতি ঠেকানো। আপনি কি কখনো এমন কোনো কিডনি সংক্রান্ত ব্যথা অনুভব করেছেন? মন্তব্যে আমাদের জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, Health BD7 subscribe করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী স্বাস্থ্য টিপস মিস না হয়। আমি তাবাসসুম চৌধুরী আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন আর কিডনির যত্ন নিন। আল্লাহ হাফেজ।